আসসালামু আলাইকুম, আমি ডাক্তার ও রাখি নজরুল ইসলাম। আজকে বিশেষ একটা ওষুধ, যে ওষুধের অনেক রোগী পাওয়া যায়, সালফার, সেই সালফার নিয়ে আলোচনা করব। সালফার কাজ করে কি কি অঙ্গে? স্নায়ুতে কাজ করে, চর্ম, ম্যাক্সিমাম চর্মরোগের ওষুধ, শ্লৈষ্মিক ঝিল্লিতে কাজ করে, রক্তনালীতে কাজ করে, পরিপাকতন্ত্রে সালফারের প্রধান ক্রিয়া বিদ্যমান। এছাড়া পেশিতে আছে, গ্রন্থিতে, শ্বাসতন্ত্র ও জননাঙ্গের বিশেষ ক্রিয়া আছে। সালফার রোগীর ধাতু প্রকৃতি কেমন হবে? প্রধান অ্যান্টিসুরিক আমরা জানি মায়াজম তিন প্রকার, সোরা, সিফিলিস, সাইকোসিস। তার মধ্যে প্রধান অ্যান্টিসুরিক সুরিক হইল সালফার। এই রোগী গরম কাতর হয়, গণ্ডমালাগ্রস্ত হয়, দুর্গ দুর্গন্ধযুক্ত হয়, অপরিচ্ছন্ন অগুছালো প্রকৃতির, দেহ সরু লম্বা, মুখমণ্ডল মলিন থাকে, লাল থাকে, চর্ম শুষ্ক থাকে, চর্মে বাজ থাকে। বয়স্ক ব্যক্তি কিন্তু শিশুর মতো আচরণ করে, আবার প্রত্যেক কাজে হুকুম হুকুম জারি করে। ডাক্তার কেন বলেন, মলিন রোগী ক্ষুধার্ত, অজীর্ণ, মাথা নিচু করে চলে, তবে মোটা পুষ্ট দেহী ব্যক্তিদেরও দিতে হয় এই রোগী। আরেক শ্রেণীর লোক যাদের মুখমণ্ডল সামান্য ব্যাপারে লাল হয়ে উঠে, সর্বদাই লাল মলিন দেখা, ঠোঁট, তারপরে আপনার পায়খানার রাস্তা, বিভিন্ন অঙ্গ লাল হয়ে যায়, চেহারা লাল হয়ে যায়। এই সমস্ত সালফারের রোগীর মানসিক লক্ষণ কি হবে? তাদের চিন্তা শক্তি হ্রাস পায়, তাদের মন ভুলুমন হয়, অর্থাৎ কোনো কিছু ভুলে যায়, রাগী হয়, স্বার্থপর হয়, খুবই অগুছালো, জিনিসের কোনো ঠিক ঠিকানাই না, এক এক জায়গায় এক একটা থাকে, অপরিচ্ছন্ন প্রকৃতির, চুল দাড়ি কাটে না, পুরাতন বা ছিন্ন বস্তু পোশাক পরিহিত। ডাক্তার কেন বলেন, তার লম্বা অকর্তিত চুল, মুখমণ্ডল অপরিচ্ছন্ন থাকে, তার পাঠাগার অপরিচ্ছন্ন থাকে, বইপত্রগুলো এলোমেলো থাকে, একটি শার্ট অনেক দিন যাবৎ পরতে থাকে, যদি তার স্ত্রী না থাকে তবে শার্টটি সে পরতেই থাকবে। বয়স্ক ব্যক্তি কিন্তু শিশুর মতো খেয়ালি হবে, কাজকর্ম করে না, ঘুরে বেড়া। হয়তো তার স্ত্রী একদিন তাকে স্নান করায় দিলেন, গোসল করায় দিলেন, নখ কেটে দিলেন, সে ভাবল স্ত্রী ভালোই করলেন। অপরিচ্ছন্নতা অস্বস্তি বোধ করে না।
শিশু লক্ষণ হয় এরা ময়লাবৃত হওয়া স্বভাব। সালফারের রোগী পরিপাটি বা পরিচ্ছন্নতাকে বড় বলে মনে করে না, সে ভাবে উহার প্রয়োজন নেই। এই ব্যাপারে একটা কবিতা আছে, সালফারের সকল লক্ষণ সংক্রান্ত একটা কবিতা বা মর্মবাণী। সালফারের চুলকানি, জ্বালা, ফেস, দাঁড় লাল, নোংরা হয়, ভুরে মল গ্যাস, দুপুরে ক্ষুধা, পাম চুল গাম গন্ধম, দুধে অরুচি, দাঁড়ানো কষ্ট, স্নানে বারে লেজি, স্মৃতিকাতর, ঔষধ বিফল, স্রাব ক্ষতকর, পুনরোগ, শ্বাসকষ্ট, শীর্ণ দেহ, তাপের ঝলক, মস্তক জ্বালা, উদাসীন, অস্থির ঘুম, চর্ম শুষ্ক, ডিসমেনোরিয়া দীর্ঘদিন। কি কি লক্ষণে আমরা এই সালফার প্রয়োগ করব? বেলা এগারোটার দিকে ক্ষুধা পা, হাত পায়ে জ্বালা করে, মাথার তালুতে জ্বালা করে, শিশু আশ্চর্য রকম ময়লাবৃত হয়, দলে দলে ফোড়া উঠে, চামড়ার মধ্যে আইস হয়, বাজে ফাটা, সামান্য খোঁচা পুঁজ হয়, সকল স্রাব দুর্গন্ধ ও ক্ষতকর। দুপুর বারোটা এবং রাত বারোটা শিরোপীড়া হয়, টনসিলের অবস্থা বেগুনি বর্ণ হয়। প্রসব পরবর্তী জ্বর আসলে ডান দিকের পুরাতন কষ্টদায়ক স্নায়ুশূল, ডান কান ফুলে ওঠে, গর্ভের প্রথম দিকে বমি, বসা থেকে উঠতে গেলে পিঠে যন্ত্রণা হয়, ধীরে ধীরে সোজা হয়, কিছুক্ষণ পর নড়াচড়া করলে আরাম, তীব্র ঋতুশূল, প্রদর প্রচুর জ্বালাকর, নানা অঙ্গ শীর্ণ, উদরস্ফীত, গেটে বাতের পুরাতন রোগী, সন্ধি ফুলা ও আড়ষ্ট, ডরসামে ও আঙ্গুলের ফাঁকে উদ্ভেদ, বিছানা থাকলে পা জ্বলে, এই জন্য বিছানার বাহিরে লেপের বাহিরে তার পা রাখে, মাথা পীড়া সম, মাথা ব্যথার সম বমির ভাব হয়, গোসলে বয়, পানিতে সে ভয় করে, এতে গোসল করলে শিশুর সর্দি হয়, পেশাবের পর দীর্ঘক্ষণ জ্বালা হয়, বড় থলের ন্যায় অর্শ অর্শ অর্থাৎ পাইলস জ্বালা থাকে, স্পর্শ করতে থাকে, বারবার ধৌত করলেও বগলের জাজাল গন্ধ থাকে। হামের পর যে উদ্ভিদ বের হয় সেগুলি বেগুনি বর্ণ হয়, কষ্টকর শ্বাসক্রিয়া হয়। তরুণ রোগে নির্বাচিত ওষুধ বিফল হইলে, অর্থাৎ তরুণ রোগে ওষুধের পরে যে কোনো একটা ওষুধ দেওয়ার পরে সালফার দিতে হয়, আবার পুরাতন রোগে শুরুতে সালফার দিতে হয়। মাথার ত্বক শুষ্ক থাকে, চুল চুলকাইলে আঁচড়াইলে জ্বালা করে।
এই রোগীর হ্রাস কখন হয়? শুষ্ক গরম আবহাওয়া হ্রাস হয়, বৃদ্ধি দাঁড়ায় থাকলে দাঁড়ানো তার জন্য কষ্টকর, গোসলে বৃদ্ধি হয়। তার অনুপূরক ওষুধের নাম হলো সুরিনাম আর ক্রিয়ানাশক হলো টিউবারকুলিনাম। এই সমস্ত লক্ষণে আমরা সালফার প্রয়োগ করতে পারি। এবার বলি সালফারের পাওয়ার বা শক্তি আমরা কত দিব। সাধারণত তিরিশ শক্তি থেকে আমরা শুরু করতে পারি। তিরিশ শক্তি দিলে নয় ডোজ তিন দিন খাবে। এরপর এক সপ্তাহ আর কোনো ওষুধ দিবে না। এক সপ্তাহ পরে যদি দরকার হয় তাহলে দুইশো দুইশো ওষুধ দুই ডোজ দিতে হবে। সকালে খালি পেটে দুই ডোজ খাবে। দুইশো খাওয়ার পরে যদি কিছু রোগ কমে আবার পনেরো দিন পরে, দুইশো খাওয়ার পনেরো দিন পরে ওয়ান এম এক ডোজ বা দুই ডোজ। এটা খাওয়ার একুশ দিন পরে যদি আরও রোগ অবশিষ্ট থাকে তাহলে একুশ দিন পরে দিব আমরা টেন এম। টেন এম দেওয়ার এক মাস পরে দিব আমরা ফিফটি এম যদি রোগ থাকে। এরপরে দেড় মাস পরে দিব আমরা সালফার সিএম, অর্থাৎ এক লাখ পাওয়ার। এভাবে যদি আমরা পাওয়ারগুলি দিতে থাকি তাহলে আশা করা যায় রোগ বাড়বে না। আর যদি প্রতিদিনই দিই তাহলে রোগ বেড়ে যাবে। আমরা আল্লাহ রহমতে যত রুগীতে সাপ্লাই অ্যাপ্লাই করছি তেমন বৃদ্ধি পায় নাই, বরং ধীরে ধীরে কমছে। এভাবে আশা করি আমরা সবাই দিতে পারবো ইনশাল্লাহ। আজকে এই পর্যন্ত।